আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা মূলত সেন্ট্রাল এশিয়ার একটি দেশ Mongolia নিয়ে কথা বলবো। এই Mongolia দেশটি মূলত কেমন, এই দেশটিতে বর্তমানে এখন ঢোকার কোনো ওয়ে আছে কিনা, এই দেশটি নিয়ে কিন্তু আমরা অনেকেই আসলে নাম শুনেছি এবং এই দেশটি সম্পর্কে আমরা জানতে চাই। এই দেশটিতে মূলত কাজের ভিসার জন্য অনেকেই এখন বিভিন্ন এজেন্সি কিন্তু প্রচার প্রচারণা করছেন, বিভিন্ন দেখা যাচ্ছে দালাল কিন্তু দেখা যাচ্ছে যে ফেসবুক, ইউটিউব বা যেখানেই বলেন না কেন সব জায়গাতেই কিন্তু তারা তাদের যে কার্যক্রমটা চালিয়ে যাচ্ছে। মূলত এই দেশটা আপনার জন্য কেমন হতে পারে, এই দেশে বর্তমানে এখন ভিসা হচ্ছে কিনা, এই দেশের এম্বাসি বাংলাদেশে আছে কিনা, আজকে আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করব। আপনার এই দেশটাতে ঢুকতে কেমন সময় লাগতে পারে। যাই হোক, আমরা মানে ফাইনাল যে ভিডিওটা আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি যে দেখুন, এই Mongolia কিন্তু ইউরোপের কোনো দেশ না, এটা হচ্ছে এশিয়ারই কিন্তু একটি দেশ। তবে দেশটার যে অবস্থানটা সেটা হচ্ছে আপনার রাশিয়ার পাশের একটি কান্ট্রি, রাশিয়া এবং চায়নার পাশের একটি দেশ, ঠিক আছে। তো এই দেশটা কিন্তু একটা মানে শীত প্রধান দেশ আমি বলবো, প্রচুর ঠান্ডা এই দেশে কিন্তু আসলে পড়ে থাকে, ওয়েদারটা কিন্তু খুবই ঠান্ডা থাকে। এবং এই দেশটাতে কিন্তু মূলত আপনার ওয়ার্ক ভিসাতে বাংলাদেশ থেকে খুবই কমে যেয়ে থাকে, কিন্তু রিসেন্টলি অনেক এজেন্সি কিন্তু এখন এই দেশটা নিয়ে কাজ করছে। তবে দেখুন, এই দেশটাতে মূলত ভিজিট করার উদ্দেশ্যে কিন্তু বাংলাদেশ থেকে অনেকেই যায়। তবে এখন কথা হচ্ছে বিভিন্ন এজেন্সি আছে, মানে অসাধু কিছু এজেন্সি আছে যারা কিন্তু আপনার মিথ্যা কথা বলে মিথ্যা প্রতারণা করে বাংলাদেশি ভাইদেরকে বলে থাকে আপনারা সেখানে ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা, সেখানে বেড়ানো ভিসা দিয়ে সেখানে আপনি যাবেন, সেখানে তারপরে সেখান থেকে আপনি ওয়ার্ক ভিসাতে কনভার্ট করাতে পারবেন। তো আপনারা যদি এই ধরনের কোনো প্রতারণার ফাঁদে যদি পড়ে থাকেন বা এই ধরনের কথাবার্তা যদি কোনো দালাল বা এজেন্সির কাছে শুনে থাকেন, আমি বলবো যে ভাই ওই জায়গায় দাঁড়িয়ে যান, আপনারা কোনোভাবেই কিন্তু এইভাবে চেষ্টাও করবেন না। অবশ্যই যদি মঙ্গোলিয়াতে কাজের উদ্দেশ্যে যেতে হয় তাহলে আপনাকে অবশ্যই একটি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বাংলাদেশ থেকে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে তারপরেই কিন্তু আপনাকে এই দেশে ঢুকতে হবে। আর যদি আপনি ট্যুরিস্টে গিয়ে সেখানে আপনি কনভার্ট করতে চান ওয়ার্ক পারমিটে, তাহলে বলবো যে ভাই আপনি বড়সড় ভুল করবেন, আপনি কিন্তু সেখান থেকে মানে কাজ তো করতে পারবেনই না, আপনাকে সেখান থেকে ডিপোর্ট করে কিন্তু ব্যাক পাঠিয়ে দেবে যদি আপনি পুলিশের হাতে ধরা পড়ে যান, ঠিক আছে। তবে Mongolia দেশটা কিন্তু অনেক ভালো দেশ, অনেক সুন্দর দেশ, বাংলাদেশি ওয়ার্কার সেখানে আছে, তবে সেটা কিন্তু খুবই সীমিত পরিমাণে। আপনারা ট্রাই করতে পারেন যদি আপনাকে ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে যদি বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনাকে পাঠাতে পারে। এখন আসেন অ্যাম্বাসির বিষয়ে। এই Mongolia দেশটির অ্যাম্বাসি কি বাংলাদেশে আছে? বাংলাদেশ থেকে কি এর কার্যক্রম হয়? না, এই মঙ্গোলিয়ার অ্যাম্বাসি কিন্তু বাংলাদেশে নেই। আপনি বাংলাদেশ থেকে এর কার্যক্রমটা করতে পারবেন না। অবশ্যই আপনার বাহিরের অন্যান্য কান্ট্রি থেকে যেখানে আপনার মঙ্গোলিয়ার অ্যাম্বাসি আছে মূলত সেখান থেকে আপনাদের কার্যক্রমটা করাতে হবে। এবং আমরা যতটুকু জানি কিরগিজস্তান থেকে কিন্তু অনেকেই আপনার এই Mongolia ভিসার যে কার্যক্রমটা বা ভিসা প্রসেসিং এর যে কাজটা সেটা কিন্তু করা হয়ে থাকে কিরগিজস্তান থেকে, ঠিক আছে। এখন আসেন বর্তমানে মঙ্গোলিয়াতে মূলত আপনি কি ধরনের কাজে যেতে পারবেন। দেখুন, এখন পর্যন্ত আমরা যতটুকু তথ্য পেয়েছি এই Mongolia দেশটিতে আপনি কিন্তু বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু সেখানে কাজে যেতে পারবেন। মঙ্গোলিয়াতে কিন্তু স্যালারি ভালো, আপনি সেখানে মান্থলি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা প্লাস কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এবং দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশ থেকে এই Mongolia দেশটিতে যেতে আসলে আপনাদের কেমন সময় লাগতে পারে।
তো আমরা যতদূর পর্যন্ত জানতে পারছি মূলত এই বাংলাদেশ থেকে মঙ্গোলিয়াতে আপনি যদি ওয়ার্ক ভিসাতে যেতে চান এক্ষেত্রে আপনাদের সময় কিন্তু তিন থেকে চার মাস এর মাঝামাঝি কিন্তু আপনি চলে যেতে পারবেন। আর যদি আপনি ভিজিটে যেতে চান বা ট্যুরিস্টে যেতে চান এক্ষেত্রে আপনি খুবই অল্প সময়ের ভিতরে ঢুকতে পারবেন। তবে অবশ্যই সেটা ভিজিটের উদ্দেশ্যে বা সেখানে ঘোরার উদ্দেশ্যে, আপনি সেখানে কাজের উদ্দেশ্যে কিন্তু কোনোভাবেই যেতে পারবেন না। আপনি যতই শর্ট টাইমে সেখানে যান কিন্তু আপনাকে সেখান থেকে ব্যাক আসা লাগবে। অবশ্যই আপনারা এই দেশটিতে ঢুকলে বুঝে শুনে তারপরে কিন্তু ঢুকবেন। আর যদি এই দেশ সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানতে চান অবশ্যই কাইন্ডলি আপনারা কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব এই mongolia সম্পর্কে আরও অনেক ধরনের ইনফরমেশনগুলো আপনাদের মাঝে শেয়ার করার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।